আমাদের আজকের টপিক, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে জ্যোতি বসু তার চতুর্থ মেয়াদে কি কি কাজ করেছিলেন। উনিশশো নব্বই সালে মণ্ডল কমিশনের বিতর্ক এবং এর প্রতিবাদের পরেও বসু টানা চতুর্থবারের মতো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিতে সক্ষম হন, যা একটি রেকর্ড তৈরি করে। উনিশশো সাতাশি সালে নির্বাচিত বিধানসভার মেয়াদ উনিশশো বিরানব্বই সালের ফেব্রুয়ারি পর্যন্ত স্থায়ী হয়, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার ভারতের নির্বাচন কমিশনকে আরও আগে নির্বাচনের ব্যবস্থা করতে বলে। আঠাশে নভেম্বর উনিশশো একানব্বই সালে বসু বিধানচন্দ্র রায়ের চোদ্দ বছরের মেয়াদকে বাতিল করে পশ্চিমবঙ্গের সবচেয়ে দীর্ঘস্থায়ী মুখ্যমন্ত্রী হন, যা তিনি তেইশ বছর একশো চুয়াল্লিশ দিন ধরে রেখেছিলেন। জ্যোতি বসুর চতুর্থ মেয়াদ দুটি বড় পদক্ষেপের মাধ্যমে আঘাত হানে। দুর্নীতির ইস্যুতে উনিশশো তিরানব্বই সালে তথ্য সংস্কৃতি মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের পদত্যাগ এবং একই ইস্যুতে উনিশশো পঁচানব্বই সালে ভূমিমন্ত্রী বিনয় চৌধুরীর পদত্যাগ।